একই জায়গাতে একই মুড়ায় অনেক ধরনের ফসল হয়। যেমন আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার বেগুন গাছগুলা। আমার বেগুন গাছগুলা ফুলও এসেছে, ফলও আসতেছে। পাশাপাশি নিচে যে কুমড়া গাছগুলো দিয়েছি, বলে আমরা এটা কুমড়া ক্ষেত, পাশে বেগুন গাছ দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। আমার বেগুন গাছগুলোর ধরনটাও অনেক সুন্দর আছে, ফলন আসতেছে, আপনারা দেখতেছেন। পাশাপাশি টমেটো গাছ যেটা দিয়েছি, এই যে কুমড়া গাছের সাথে টমেটো গাছ দেখতেছেন। আমার টমেটো গাছগুলো তো ফল ফুল দুটাই আসছে এবং গাছের ফলগুলো সুন্দর রয়েছে এবং গাছগুলো অনেক সুন্দর আছে। যে আপনারা এই যে টমেটো গাছটা রয়েছে, এই টমেটো গাছটা পেঁপে গাছ আছে। হ্যাঁ, টমেটো গাছটা যখন মরে যাবে তখন আমার পেঁপে গাছটা থাকবে। এই টমেটো গাছগুলোর কোয়ালিটি কিন্তু মস্কারা না। আপনারাও চেষ্টা করলে এই একসাথে অনেকগুলো ফসল দিতে পারেন। এই যে টমেটো গাছ আমার লাউ গাছের সাথে, এই যে লাউ গাছের সাথে টমেটো গাছ দিয়েছি, লাউ মোড়া, মানে একটা মোড়ার মাঝে আপনি অন্তত দুইটা তিনটা ধরনের ফলন দিতে পারেন। হ্যাঁ, সেটা আপনি ভালো রেজাল্ট পাবেন। আমার ভূঁইয়া মৎস্য খামারের পাড়ে যে আমি লাউ গাছ লাগিয়েছি এবং যে মোড়াগুলোতে লাউ গাছ লাগিয়েছি সেখানে আবার কিছু কিছু জায়গায় আমি টমেটো গাছ দিয়েছি, কিছু কিছু জায়গায় আমি পেঁপে গাছ দিয়েছি, কিছু কিছু মোড়াতে আমি সই গাছ দিয়েছি, কিছু কিছু মোড়াতে এই সিনেট বেগুন দিয়েছি। নানান ধরনের, মানে দুই চারটা করে গাছ করে সকল ধরনের গাছ দিয়েছি। এটা মিনিমাম অন্তত 10টা আইটেম, হ্যাঁ, মিনিমাম আমার এখানে প্রোডাক্ট রয়েছে। আপনারা দেখতেছেন যে এই মিষ্টি কুমড়ার সাথেও আমি এই বেগুন গাছ দিয়েছি। প্রথম আমার যে ক্ষেতে যে পোকা আক্রমণ করেছিল, সেই পোকাটা অনেকগুলো পাতা খেয়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে শ্যাম দিয়ে আবার সেটা আবার নতুন করে এখন গাছ আকারে পরিণত হচ্ছে এবং ফলও আসতেছে, ফুলও আসতেছে। যে টমেটো গাছ, মানে বেগুন গাছগুলো যে এখানে ডিস্টার্ব হয়েছে, এগুলা কিছুদিন পরে হয়তো সপ্তাহ 10 দিন পরে এগুলো আরও স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। কারণ যে পোকাগুলো আক্রমণ করেছে, এখানে কৃষি অফিসার এসেছে এবং আমরা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করেছি। পোকাগুলো নির্মূল করতে আমাদের অনেক লেট হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক আমাদের গাছ গাছড়ার ক্ষতি হয়েছে। কিন্তু হ্যাঁ, এখন মোটামুটি পোকা নির্মূল হয়েছে। হ্যাঁ, বিধায় আমাদের প্রজেক্টগুলো আমরা এখন আবার নতুন করে পরিচর্যা করতেছি যেন আমরা ঘুরে দাঁড়াতে পারি। এখন মোটামুটি আমাদের গাছ সবগুলো আবার 1-2 হাত, 3 হাত করে গাছ লম্বা হচ্ছে এবং নতুন করে শক্তি নিচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা একটু ঝুম করে নেব যে আমাদের চতুর্পাশে যে এই গাছগুলো আমরা কিভাবে লাগিয়েছি। আমাদের পাশাপাশি, গাছের পাশাপাশি আমাদের এখানে কলা গাছ রয়েছে এবং নানান ধরনের কাঠ গাছ রয়েছে। এটা এখানে চীনা লাউ এবং মিষ্টি কুমড়া তিনটা গাছ এখানে একই সাথে আছে। আমরা একটু ঝুম করি। হ্যাঁ, এই যে দেখতেছেন গাছগুলো আমার ইনশাল্লাহ ফলন এখনো আসেনি, মোটামুটি ফলন আসবে, তখন আমরা আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। কারণ আমরা আগেও প্রথম যখন ভিডিও তৈরি করেছি তখন কমিটমেন্ট ছিল যখন যে অবস্থা থাকে।